আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য মালাই কটনের নিউ একটা কালেকশন নিয়ে চলে আসলাম ফাইনালি। তো এক এক করে হচ্ছে কালেকশনগুলো দেখিয়ে দিব। সম্পূর্ণ হচ্ছে ডিফারেন্ট একটা ডিজাইন, ডিফারেন্ট একটা কালার। তো হচ্ছে মালাই কটন যারা ড্রেসগুলো কিনতে চান, গলায় কিন্তু হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, মাল্টি সুতার কম্বিনেশন, নিচেও কিন্তু হচ্ছে কি করা থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কুশি কাটা লেস করা, সাথে একটা প্যান্ট রয়েছে সম্পূর্ণ চিকেন কারি কাজ করা। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস আপনাদেরকে দিব মাত্র 1300 টাকায় billal enterprise. সাথে একটা দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা দেখেন কি যে সুন্দর একটা দোপাট্টা দিয়েছি। দোপাট্টার কালারটা সুন্দর, ডিজাইনটা সুন্দর। এই মালাই কটনের ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিব মাত্র 1300 টাকা। প্রত্যেকটা হচ্ছে সম্পূর্ণ ক্যাটালগের ড্রেস। যারা হচ্ছে যা ফুল সেট নেবেন তারা কিন্তু নিতে পারবেন, এছাড়াও কিন্তু আমাদের শপে এসে আসতেও পারবেন। তো একের পর এক কালারগুলো দেখিয়ে দিব। জলপাই কালারটাও কিন্তু হচ্ছে পারফেক্ট একটা কালার কম্বিনেশন। সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। গলা ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ, মাল্টি সুতার কাজ, সম্পূর্ণ ডিফারেন্ট একটা লুক কাজ করবে। তারপর হচ্ছে সম্পূর্ণ হচ্ছে এখানে চিকেন কারি কাজ করা, দেখেন কতটা সুন্দর হচ্ছে চিকেন কারি কাজ। তারপর হচ্ছে সাথে কিন্তু হচ্ছে থাকবে এখানে ডিফারেন্ট করে লুক কাজ করা থাকবে। তো এই ড্রেসের প্রাইস আপনাদেরকে দিচ্ছি আমরা 1350 টাকা। তো ড্রেসের সাথে যদি একটু সরি 1300 টাকা, ড্রেসের সাথে একটু ধরে দেখাই কতটা ভালো লাগে। মাত্র 1300 টাকা যেহেতু পাচ্ছেন এত সুন্দর একটা মালাই কটন ড্রেস, সম্পূর্ণ ডিফারেন্ট মাশাআল্লাহ। এটা পারফেক্ট, প্যান্টটুকু সম্পূর্ণ চিকেন কারি। তারপর হচ্ছে এটার মধ্যে আরও কালার রয়েছে, এটা হচ্ছে একটু ডিফারেন্ট মিষ্টি কালার, মিষ্টি কালারটাও পারফেক্ট একটা কালার। দেখেন গলার ডিজাইনটা দেখেন, কালার দেখেন, কম্বিনেশন দেখেন, সম্পূর্ণ ম্যাচিংয়ের মধ্যে কাজগুলো চলে আসবে। যারা শপে আসতেছেন তাদেরকে বলবো হচ্ছে যে শপে চলে আসেন, প্যান্টও চিকেন কারি কাজ চলে আসবে। দেখেন সম্পূর্ণ চিকেন কারি কাজ অল ওভার। এটার প্রাইসও থাকবে মাত্র 1300 টাকা। তারপর এটার মধ্যে একটা coffee colour, oh my god, coffee কালারটা হচ্ছে লুকটাই হচ্ছে বেস্ট একটা লুক। কফি কালারটা যার পছন্দ হবে দ্রুত পারচেস করে নিয়ে যাবেন। তো এটার প্রাইসও থাকবে হচ্ছে অনলি ফর 1350। ফাইনালি এই কালারটাও পারফেক্ট, সরি 1300 টাকা, অনলি ফর 1300। দেখেন এখানে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, এটাও সেম প্রাইসে দিচ্ছি মাত্র 1300 টাকা। তো আমাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিই, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনারা দ্রুত ড্রেসগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।